খুব বেশি দিন হয়নি, এইতো মাসখানেক আগেই অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ জিতে এসেছে বাংলাদেশ যুব দল। টানা দ্বিতীয় শিরোপা জয়ের পথে আজিজুল হাকিম তামিম, ইকবাল হোসেন ইমনরা ছিলেন লাজবাব। যুব এশিয়া কাপের নজরকাড়া পারফরমেন্সের পর জায়গা হয় এনসিএল টি20তেও, সেখানেও ছিলেন নজরকাড়া। দুজনের পারফরমেন্স নজর কেড়েছে বিপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোরও। অনূর্ধ্ব-১৯ দলের প্রতিনিধিরা এবার বিপিএল মাতানোর অপেক্ষায়। যুবা দলের জাওয়াদ আবরার, আল ফাহাদকেও দলে ভেড়ানোর অপেক্ষায় দুই ফ্র্যাঞ্চাইজি। বিপিএল শুরু হতে মাত্র আর 2 দিনের অপেক্ষা। এর মাঝেই যুবা দলের অধিনায়ক তামিম এবং পেসার ইমনের বিপিএল খেলা নিশ্চিত হয়ে গেছে। এবারের আসরে তারকায় ঠাসা ফরচুন বরিশাল নিয়েছে দেশের ক্রিকেটের উঠতি তারকা ইমনকে। রংপুর রাইডার্সের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন তামিম। দুইজনের দল নিশ্চিত হয়ে গেছে, তবে বিপিএলের গ্রিন সিগন্যালের আশায় আছেন আরও দুইজন। যুবা দলের ওপেনার ব্যাটার জাওয়াদ আবরারকে দলে ভেড়ানোর সম্ভাবনা আছে খুলনা টাইগার্সের। পেসার আল ফাহাদকে দেখা যেতে পারে সিলেট স্ট্রাইকার্সে। মূলত এশিয়া কাপের পারফরমেন্স দেখে বিপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো বিসিবি গেম ডেভেলপমেন্ট বিভাগের সঙ্গে যোগাযোগ করেছে পছন্দের ক্রিকেটার দলে পেতে। এনসিএল T20 দলের কোচদেরও চোখ ছিল যুবাদের ওপর। তামিম, ইমন, জাওয়াদ ফাহাদরা খেলার সুযোগও পেয়েছিলেন। টুর্নামেন্ট জুড়েই দারুণ খেলেছেন আজিজুল হাকিম তামিম। খুলনা বিভাগের হয়ে 9 ম্যাচে 2 ফিফটিতে করেছেন 237 রান। অপরদিকে ইমন ঢাকা বিভাগের হয়ে 6 ম্যাচ খেলে 7.43 ইকোনমিতে নিয়েছেন 5 উইকেট। তার সেরা পারফরমেন্স ছিল রাজশাহী বিভাগের হয়ে 26 রানে 3 উইকেট। ইমনের মতোই ঢাকা বিভাগে খেলেছেন ওপেনার জাওয়াদও। 3 ম্যাচে প্রায় 142 স্ট্রাইক রেটে করেছেন 105 রান। তাকে পেতে আগ্রহ দেখিয়েছে খুলনা। ঢাকা মেট্রোতে খেলা আল ফাহাদ অবশ্য ম্যাচ পেয়েছেন মাত্র একটাই, নিয়েছেন 1 উইকেট। সব ঠিক থাকলে তিনি খেলতে পারেন সিলেটের জার্সিতে। অবশ্য টানা দুইবারের এশিয়া কাপ জয়ী দলের সদস্য মারুফ মৃধার নাম আলাদা করে না বললেও চলে। তরুণ আগ্রাসী এই পেসারকে ড্রাফট থেকেই দলে ভিড়িয়েছিল চট্টগ্রাম কিংস। যদিও বয়সের কারণে অনূর্ধ্ব-১৯ দলে তিনি আর থাকছেন না। ipl নিলামে প্রতিবারই দেখা যায় বয়সভিত্তিক দলগুলোতে ভালো পারফর্ম করা ক্রিকেটারদের দলে পেতে রীতিমতো কাড়াকাড়ি লেগে যায়। ipl এর মতোই যুবা এশিয়া কাপ জয়ী দলের 4 ক্রিকেটারও বিপিএল মাতানোর অপেক্ষায়। তামিম, ইমন, ফাহাদ আবরাররা প্রস্তুত বিপিএল এর ঝলক দেখাতে। Tanzim Oishi, BDCricTime.